না না, শ্যামসুন্দর প্রভু আসবেন, ক্লাস দেবেন।
তো শ্যামসুন্দর প্রভু আসবেন, ঠিক আছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
চন্দন প্রভু,
চন্দন পণ্ডিত প্রভু, প্রভু আপনি লিড করুন।
হ্যাঁ চন্দন প্রভু লিড করুন। আমি গাড়িতে প্রভু, আমি যে কোনো সময় আমি বন্ধ করে দিতে পারি, এই জন্য চন্দন প্রভু আর আপনি লিড করেন আজকে।
লাইভ চলছে।
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ। গৌরাঙ্গ প্রভু, চিঠিটা পড়েন। হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু,
প্রণাম প্রভু। প্রণাম প্রভু।
প্রণাম।
প্রভু আমি পড়বো?
হ্যাঁ প্রভু, পড়েন চিঠিটা। হরে কৃষ্ণ।
জগৎ শ্রীল প্রভুপাদ কি জয়, জয় শ্রীল গুরুদেব কি জয়। শ্রীল প্রভুপাদ চিত্তম। দোসরা জানুয়ারি উনিশশো বাহাত্তর, স্থান বোম্বে, প্রাপক কীর্তিরাজ দাস, ব্রুকলিন। আমার প্রিয় কীর্তিরাজ দাস, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার তেইশে ডিসেম্বর উনিশশো একাত্তর তারিখের চিঠি আমি পেয়েছি। আমার গড ব্রাদারদের যে তালিকা তুমি পাঠিয়েছিলে, এখন আর তাদের B T G block to Godhead বা অন্য বইপত্র পাঠানোর প্রয়োজন নেই। তা আমরা এখন থেকেই এখান থেকেই করব, মানে এখান ভারত থেকে। একইভাবে যদি কখনো তোমরা বিটিজি সাবস্ক্রিপশন বা অন্য কোনো বইয়ের জন্য অনুরোধ পাও, তবে সেগুলো বোম্বে I ISKCON সেক্রেটারিকে পাঠিয়ে দেবে, তিনি সেই অনুরোধগুলো সামলাবেন। গৌড়ীয় মঠ থেকে আমার গুরু মহারাজের ছবি বা চলচ্চিত্রের জন্য তোমরা কিছু তোমার কিছু করতে হবে না। আমি মনে করি তাদের কাছে এমন কোনো চলচ্চিত্র নেই। গুরু মহারাজের যত ছবি আমাদের কাছে ইতিমধ্যে আছে সেগুলি যথেষ্ট। ভারতের লাইফ মেম্বারদের জন্য ভারতের লাইফ মেম্বারদের জন্য আলাদা করে সার্কুলার পাঠানোর প্রয়োজন নেই, কারণ এতে অনেক ব্যয় হয়েছে হবে এবং তারা আমাদের সার্কুলারে বিশেষ আগ্রহীও নয়। আমি অত্যন্ত আনন্দ আনন্দিত যে তুমি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আদেশ বিশ্বজুড়ে কৃষ্ণ ভাবনা বিষয়ক সাহিত্য বিতরণ পূরণ করতে আমাকে সাহায্য করতে এত আন্তরিক হয়েছে। আজ আমাদের আনন্দ আন্দোলন যে শক্তি পেয়েছে তার প্রধান কারণই হলো আমরা উৎসাহের সঙ্গে প্রচুর পরিমাণে সাহিত্য বিতরণ করছি। আমি সান ফ্রান্সিসকো ও লস অ্যাঞ্জেলস, মাতাজি উপর উঠান, লস অ্যাঞ্জেলসে আমি অত্যন্ত যে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আন্দোলনে বিশ্বজুড়ে কৃষ্ণ ভাবনা বিষয়ক বিতরণ পূরণ করতে আমাকে সাহায্য করতে এত আন্তরিক হয়েছে। আজ আমাদের আন্দোলন যে শক্তি পেয়েছে তার প্রধান কারণই হলো আমরা উৎসাহের সঙ্গে প্রচুর পরিমাণে সাহিত্য বিতরণ করছি। আমি সান ফ্রান্সিসকো ও লস অ্যাঞ্জেলসে বই বিতরণের অত্যন্ত উৎসাহব্যঞ্জক রিপোর্ট পেয়েছি। আমাদের নিউ ইয়র্ক মন্দিরে সবচেয়ে বেশি সংখ্যক ভক্ত আছেন, তাই তাদের উচিত আমাদের সমাজে বই বিতরণ অগ্রগণী ভূমিকা নেওয়া। তোমার এক গুরুত্বপূর্ণ বক্তব্য কর্তব্য হলো প্রত্যেকটি শাখায় আমার বইয়ের পূর্ণ মজুদ রাখা। অর্ডার আসছে, তাই অবশ্যই নিশ্চিত করতে হবে যেন এই অর্ডারগুলো দ্রুত পাঠানো হয়। আমরা যদি জনসাধারণের টাকা নিই আর পরে দীর্ঘদিন ধরে বই না পাঠাই, তবে আমাদের খারাপ নাম হবে। তাই খুব সতর্ক ও কঠোর পরিশ্রমী হতে হবে। কৃষ্ণ তোমাকে সবকিছু সুন্দরভাবে করার ক্ষমতা দেবেন। মাতাজি উপরে উঠান। হরে কৃষ্ণ জপ বা সংকীর্তন এবং কৃষ্ণ সেবা নিজের কর্তব্য পালন, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। হরে কৃষ্ণ জপ এবং সংকীর্তন, হরে কৃষ্ণ জপ বা সংকীর্তন এবং কৃষ্ণ সেবা নিজের কর্তব্য পালন, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। মাঝে মাঝে আমাদের অনেক ব্যবস্থাপনা বা অফিসের কাজ করতে হবে, কিন্তু চৈতন্য মহাপ্রভু আশ্বাস দিয়েছেন যে কলিযুগে প্রচার মিশন চালানোর জন্য এসব প্রয়োজনীয় হলে এর দ্বারা আমরা জড়িয়ে যাব না। যখন কাজ করতে হবে আগে কাজ শেষ করো, তারপর জপ করো। তবে ন্যূনতম ষোলো নাম অবশ্যই প্রতিদিন সম্পূর্ণ করতে হবে। প্রয়োজন হলে ঘুম কিছুটা কমাও, তবু নাম সম্পূর্ণ করতেই হবে। মিস্টার কেলম্যান সম্পর্কিত বিষয়ে ব্যাপারটা একেবারেই সহজ। যদি তিনি সত্যিই বলেন যে তিনি আমার কথা অনুযায়ী সব করবেন, তবে তাকে আমাদের অধিকারগুলো হস্তান্তর করতে হবে। তবেই আমি বুঝবো যে তার আমার প্রতি কিছু আন্তরিকতা আছে। আমরা কোনো আমরা কোনো অর্থ দিতে পারবো না। প্রতিযোগিতা ও মায়ার মধ্যে পার্থক্য। এখানে ভৌতিক জগতে প্রতিযোগিতা মানে হচ্ছে ইন্দ্রিয় ভোগের জন্য লড়াই। আমি কতটা উপভোগ করতে পারবো এই চিন্তা, আর অন্যজন ভাবে যে সে কতটা উপভোগ করবে। কিন্তু আধ্যাত্মিক জগতে প্রতিযোগিতা হয় কিভাবে কৃষ্ণকে সন্তুষ্ট করা যায়। সেখানে কেন্দ্র একটাই, কৃষ্ণ। তুমি যদি অসংখ্য বৃত্ত আঁকো, তবু তারা কখনো একে অপরের উপর আসবে না। কিন্তু এখানে ভৌতিক জগতে অনেকগুলো কেন্দ্র থাকে, তাই এক একটি ছোট বৃত্ত একটি বড় বৃত্তকে আচ্ছন্ন করতে পারে। কিন্তু আধ্যাত্মিক জগতে কেন্দ্র এক হওয়ায় বড় বা ছোট যে কোনো বৃত্ত আঁকা হোক, তারা কখনো একে অপরকে আচ্ছন্ন করবে না। একইভাবে আধ্যাত্মিক জগতে যেই সেবা করুক না কেন, সেখানে কদাপি বিদ্বেষপূর্ণ প্রতিযোগিতা থাকে না। আমি আশা করি তুমি ভালো আছো। মাতাজি উপরে উঠান। হরে কৃষ্ণ, উপরে উঠান মাতাজি। আমি আশা করি তুমি ভালো আছো। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তি সিদ্ধান্ত ভক্তি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, প্রভু কি বুঝলেন?
প্রভু এখানে তো অনেক কিছু প্রভুপাদ।
মানে হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পয়েন্ট।
আরে গৌরাঙ্গের গৌর গঙ্গার প্রভু একটু বিশ্লেষণ করুন।
মাতাজি নিচে নামান। হ্যাঁ, প্রথমত প্রভুপাদ বলছেন যে আমার গড ব্রাদারদের যে তালিকা তুমি পাঠাচ্ছিলে, এখন তাদের বিটিজি, ব্যাক টু গডহেড বা অন্য বইপত্র ও মানে ওইখান থেকে আর তারা মানে প্রভুপাদের গুরু ভাইদের থেকে আর এগুলা নেওয়ার প্রয়োজন উনি মনে করছেন না। এবং প্রভুপাদ বলছেন যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের চিত্রপট যথেষ্ট মানে প্রভুপাদের বা আমাদের ইসকনের কাছে আছেন এরকমই একটা বলছেন এই জায়গাটার মধ্যে একটু মানে খুব সহজ ভাষায়, যেগুলো নেওয়ার দরকার নেই, ওদের থেকে আর কালেকশনের কোনো দরকার নেই। হ্যাঁ, আমাদের এই কাছে এগুলো যথেষ্ট আছে, আমাদের কাছে ভালো। গৌড়ীয় মঠ থেকে আমার গুরু মহারাজের ছবি এই যে বলছেন এখানে চলচ্চিত্রের জন্য তোমার কিছু করতে হবে না। আমি মনে করি তাদের কাছে এমন চলচ্চিত্র নেই, গুরু মহারাজের যত ছবি আমাদের কাছে ইতিমধ্যে সেগুলো যথেষ্ট আছে। ভারতের লাইফ মেম্বারদের জন্য আলাদা করে সার্কুলার পাঠানো প্রয়োজন নেই। মাতাজি একটু উপরে উঠান, একবারে উপরে উঠান। আমি অত্যন্ত আনন্দিত যে ভক্তিসিদ্ধান্ত ঠাকুর আর আদেশ বিশ্বজুড়ে কৃষ্ণ বিষয়ক সাহিত্য বিতরণ পূরণ করতে পূরণ করতে আমাকে সাহায্য করতে আন্তরিক হয়েছেন। আজ আন্দোলন যে শক্তি পেয়েছে তার কারণ হলো আমরা যে প্রভুপাদ বলছেন তখন যে আন্দোলন করছেন তখনকার ভক্তরা এত আগ্রহের সহিত যে আন্দোলন যোগদান করেছেন এবং তাদের অত্যন্ত কঠোর পরিশ্রম হ্যাঁ ফলস্বরূপ মানে আন্দোলনটা অনেক বিস্তার পাচ্ছেন এবং প্রভুপাদ খুব খুশি। এবং প্রভুপাদ হ্যাঁ এটাই বলছেন এখানে যে আপনাদের পরিশ্রমই তার সব বই বই বিতরণ কিংবা গ্রন্থ প্রচারে হ্যাঁ অগ্রগণী ভূমিকা নিচ্ছে। এত গুরুত্বপূর্ণ কর্তব্য হলো প্রত্যেকটি শাখায় বইয়ের পূর্ণমূল্য। বলছেন যে প্রভুপাদ বলছেন যে এই বই প্রচার করাটা একটা মুখ্য মানে বিষয়, হ্যাঁ এটার উপর গুরুত্ব দেওয়ার জন্য এবং প্রথমে আগে এরকম এখানে বোঝাচ্ছেন যে বইটা আগে টাকা নেওয়া হতো, তারপরে বই দেওয়া হতো, বই মানে বিতরণ করা হতো। তো বলছেন যে সময়টা সময় মতো করার জন্য এবং সেদিকে খুব ভালোভাবে লক্ষ্য রাখ লক্ষ্য রাখার জন্য। হ্যাঁ, একটু উপরে উঠান মাতাজি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ জপ বা সংকীর্তন এবং কৃষ্ণ সেবা নিজের কর্তব্য পালন, এর মধ্যে কোনো বলছেন প্রভুপাদ বলছেন, দেখেন এখানে খুব সুন্দর এই পয়েন্টটা, যে কৃষ্ণ মহামন্ত্র জপ, সংকীর্তন এবং কৃষ্ণ সেবায় নিজেদের কর্তব্য পালন, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবানের সেবা অনেকভাবেই করা যায়। তো প্রভুপাদ তখন থেকে আমাদেরকে সে শিক্ষা দিয়ে গেছেন যে যে জপ, সংকীর্তন এবং কৃষ্ণ সেবা। কৃষ্ণ সেবা মানে কৃষ্ণ সেবা মানে যেরকম হ্যাঁ, গ্রন্থ বিতরণ, মহাপ্রভু প্রচার, ভগবানের প্রচার, এটা একটা বড় সেবা। প্রভুপাদ বলছেন যে এই এই সেবা, এই এই সেবাগুলা আর ভগবানের নিত্য সেবা, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। তো প্রভুপাদ বলছেন এখানে আবার চৈতন্য মহাপ্রভু আশ্বাস দিয়েছেন যে কলিযুগে প্রচার মিশন চালানোর জন্য এসব অত্যন্ত প্রয়োজন। এর দ্বারা আমরা জড়িয়ে যাব না। যখন আমরা আমাদের যখন কাজ করতে হবে, আগে আগে কাজ শেষ করো, মানে আগে প্রচার শেষ করো, হ্যাঁ কাজ শেষ করো, প্রয়োজন হলে কিছুটা ঘুম কমানো। আবার বলছে এখানে প্রভুপাদ জোর দিয়েছেন যে প্রয়োজন হলে একটু ঘুমটা কমিয়ে দাও, এক দুই ঘন্টা একটু ঘুম কমিয়ে দাও। তো এখানে দুই ঘন্টা ঘুম কমিয়ে দিলে আমাদের ষোলো মালা হয়ে যাবে, প্রভুপাদ বলছেন। মিস্টার কেলনম্যান সম্পর্কিত বিষয় ব্যাপারটা একবারে যদি তিনি সত্যি, আরেকটু উপরে উঠান মাতাজি, আরেকটু উপরে উপরে। প্রতিযোগিতা, প্রভুপাদ এখানে আরেকটা জিনিস বলছেন যে প্রতিযোগিতা বিষয়, প্রতিযোগিতা মায়ার মধ্যে এখানে কি এসে আছে, মায়ার মধ্যে প্রতিযোগিতা এবং মায়া, প্রতিযোগিতা মায়ার মধ্যে এখানে মানে হচ্ছে ইন্দ্রিয় ভোগের জন্য লড়াই। মানে আমার প্রভুপাদ বলছেন যে জড়জগতে একটা প্রতিযোগিতা যেটা হচ্ছে ইন্দ্রিয় ভোগের জন্য লড়াই বর্তমান, মানে আমরা সুখ আরাম এগুলা এগুলার বিষয়ে বলছেন। আর এই বিষয়গুলা চিন্ময় জগতে নেই, এই চিন্তা আর অন্যভাবে যে কতটা উপভোগ করবে। কিন্তু আধ্যাত্মিক জগতে প্রতিযোগিতা হয় কিভাবে, কৃষ্ণ কৃষ্ণকে সন্তুষ্ট করা। তার মানে চিন্ময় জগতে এক এক ঈশ্বর কৃষ্ণ, কৃষ্ণই হচ্ছেন সব শেষ, মানে মূল কারণ, সর্বকারণের কারণ। তো আধ্যাত্মিক জগতে এরকম ইন্দ্রিয় সুখ ভোগের কোনো প্রতিযোগিতা নেই, একমাত্র কৃষ্ণই হচ্ছে শেষ কথা। তো তুমি যদি অসংখ্য বৃত্ত আঁকো বলছেন, আবার বৃত্তের উদাহরণ দিচ্ছেন, ও চিন্ময় জগতে বৃত্তগুলো আঁকলে এক একটা একটার উপরে পড়বে না, কিন্তু এই মায়ার জগতে বা এই জড় জগতে যদি কোনো কিছু আঁকেন তো একটা একটার উপরে পড়বে, সেরকম বলছেন। তো প্রভু হরে কৃষ্ণ প্রভু, আমি এতটুকু বলতে পেরেছি, আপনি যদি কিছু বাদ যায় বলুন প্রভু। চন্দন প্রভু হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, একটা পয়েন্ট আমার খুব ভালো লাগছে যে প্রতিযোগিতা এবং মায়ের মধ্যে পার্থক্য। অর্থাৎ ভৌতিক জগতে যে প্রতিযোগিতা, এটা কিন্তু ইন্দ্রিয় সুখের জন্য, হ্যাঁ, আমি কতটা ভোগ করতে পারবো, সব সময় এই চিন্তা থাকে। হ্যাঁ, কিন্তু আধ্যাত্মিক জগতে প্রতিযোগিতা হবে সেন্টার অফ কৃষ্ণ, অর্থাৎ কৃষ্ণকে সেন্টার করে, কৃষ্ণকে কেন্দ্রে রেখে সবকিছু আমাদের করতে হবে। হ্যাঁ, এখানে আমি যতটাই বৃত্ত আঁকি, বৃত্তের কেন্দ্র থাকবে একটাই, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু ভৌতিক জগতে আমরা যদি বৃত্ত আঁকি, এটা কিন্তু এই অনেকগুলো কেন্দ্র থাকবে। আমি যদি পাঁচটা বৃত্ত আঁকি, ওই পাঁচটা বৃত্তের পাঁচটা কেন্দ্র থাকবে। কিন্তু ওই আধ্যাত্মিক জগতে আমি যতই বৃত্ত আঁকি, একটার উপরে একটা এসে পড়বে না। হ্যাঁ, মানে একটা, অর্থাৎ সেন্টার থাকবে একটা, ওই একটা সেন্টার মানে কৃষ্ণ। অর্থাৎ কৃষ্ণকে কেন্দ্র করে আমরা যখন বৃত্ত আঁকি, একটা বিন্দুকে কেন্দ্র করে কিন্তু আমরা বৃত্ত আঁকি। হ্যাঁ, সেই জন্য বলছে যে ওই আধ্যাত্মিক জগতে প্রতিযোগিতা হয় কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য। অর্থাৎ যেমন সংসারে যেমন আমাদের এই বাবা থাকে সেন্টার, ওই বাবাকে কেন্দ্র করে কিন্তু আমাদের ফ্যামিলি চলে। ঠিক একইভাবে আমাদের আধ্যাত্মিক জগতে শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে সেন্টারে রেখে, শ্রীকৃষ্ণ হচ্ছে আমাদের পরম পিতা, হ্যাঁ, ওই পিতাকে সেন্টার করে আমাদের সকল কার্য সম্পাদিত হয়। অর্থাৎ এখানে এটি বলা হচ্ছে যে আধ্যাত্মিক জগতে যেই সেবা করুক না কেন, সেখানে কিন্তু কদাপি মানে বিদ্বেষ কোনো কোনো কিছু থাকে না, সবকিছু কি কৃষ্ণের সংসার, কৃষ্ণের সংসার ছাড়া এখানে আর কি কিছুই নেই। তো আহ, হ্যাঁ, আধ্যাত্মিক জগতে কোনো বিদ্বেষ কোনো কোনো প্রতিযোগিতা থাকে না। কিন্তু আমাদের ভৌতিক জগতে আমি একটু বড় হয়েছি, আমার ভাই আমার থেকে আরো ভালো করেছে, এটার মধ্যে একটা হিংসা থাকে। হ্যাঁ, কিন্তু আধ্যাত্মিক জগতে আমরা যখন শ্রীকৃষ্ণের সেবা করব, শ্রীকৃষ্ণকে যখন আমরা সেন্টার করব, অর্থাৎ এখানে কোনো আহ, মানে বিদ্বেষপূর্ণ কোনো প্রতিযোগিতা নেই। এখানে শুধু কৃষ্ণের সেবা। মা যশোদা শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছেন, লীলা বিলাস। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি ওই জগতে যেতে পারি, আমরা আধ্যাত্মিক জগতে, তাহলে আমরা কি কৃষ্ণের সাথে আমরা খেলা করতে পারবো। এটাই এখানে আহ, বলা হয়েছে যে প্রতিযোগিতা।
ভৌতিক জগতের প্রতিযোগিতা আর আধ্যাত্মিক জগতের প্রতিযোগিতা। আর ভৌতিক জগতের প্রতিযোগিতা হচ্ছে মায়া, হ্যাঁ, আর আধ্যাত্মিক জগতের প্রতিযোগিতা হচ্ছে কৃষ্ণের সেবা। হ্যাঁ, এই পয়েন্টটা আসলে খুব সুন্দর। হ্যাঁ, এবং এখানে আরেকটা পয়েন্ট আছে যে গুরুদেবের নির্দেশ, অর্থাৎ প্রিচিং মানে কি? প্রিচিং মানে কিন্তু এমনিতে বাংলা অর্থ কিন্তু প্রচার, আসলে প্রিচিং হচ্ছে গুরুদেবের নির্দেশ, গুরুদেব যা বলছে তাই আমাকে করতে হবে। হ্যাঁ, এবং চৈতন্য মহাপ্রভু কিন্তু বলেছে, যাকে দেখে যারে দেখো তাকেই বলো কৃষ্ণ উপদেশ। হ্যাঁ, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের গুরুদেবের আদেশ, মানে প্রিচিং, কৃষ্ণ প্রচার করো। ওই কৃষ্ণ প্রচার এটাই কি গুরুদেবের নির্দেশ, গুরুদেবের নির্দেশই কিন্তু আমরা পালন করি। যেমন প্রভুপাদ কিন্তু ওই গুরুদেবের নির্দেশ পালন করার জন্য ওই সত্তর বছর বয়সে এত কষ্ট করে উনি একটা কার্গো জাহাজে করে জলদূত নামক এক শিপে করে কিন্তু উনি ওই শেষ বয়সে কত কষ্ট করে পাশ্চাত্য দেশে উনি গিয়েছিলেন। কারণ পাশ্চাত্য দেশের লোকেরা কিন্তু বেশি অধপতিত, তাদেরকে উদ্ধার করার জন্য উনি গুরুদেবের নির্দেশ অনুসারে এই অনেক কষ্ট করে অনেক বাধা বিপত্তির মাধ্যমে তিনি গ্রন্থ প্রচার করেছিলেন। এবং গ্রন্থ প্রচারের মাধ্যমে কিন্তু এখন সারা বিশ্বের মানুষ হরে কৃষ্ণ বলছে। হ্যাঁ, অর্থাৎ গ্রন্থ প্রচারের বিশেষ মাহাত্ম্য, অর্থাৎ গ্রন্থ প্রচার একটা ম্যাজিক। হ্যাঁ, তো এই চিঠিটাতে মানে এটাই মানে খুব মানে গুরুত্ব দেওয়া হয়েছে গ্রন্থের উপরে। এবং যতটুকু আমি মানে বুঝতে পেরেছি আর কি, আপনারা তো আরো বেশি ভালো বুঝতে পারবেন, আমি যতটুকু বুঝতে পেরেছি।
চন্দন প্রভু,
ততটুকু বললাম। হরে কৃষ্ণ।
শ্যাম সুন্দর প্রভু আছেন।
ও আসছেন, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরি বল, হরে কৃষ্ণ, his grace Shyamsundar প্রভু কি জয়।
ধন্যবাদ প্রভু।
প্রভু আপনার চরণে অনন্ত কোটি প্রণতি নিবেদন। প্রভু,
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, শ্যাম সুন্দর প্রভু, হরে কৃষ্ণ,
ওটা স্ক্রিনে
আজকে
দণ্ডবত প্রণাম প্রভু।
আজকে গুরু মহারাজ গুরু মহারাজের বাণীটা স্ক্রিনে দিয়ে দিই।
বিউটি মাতাজি, বিউটি মাতাজি, গুরু মহারাজের বাণীটা দিয়ে দেন। হ্যাঁ।
আজকের বাণীটা, আজকের বাণীটা প্রভু।
আজকে আজকে আজকে।
ওকে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्।
বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবं চ শ্রীরূপं সাগ্রজাतं सहगण रघुनाथान्वितं तं সজীবम् সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদं सहगना ললিতা শ্রীবিশাখান্বিतं চ। নময়াं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদনুগামী শ্রী সুভগস্বামিনে সদা দৈনাশিলি সুভাগায় সর্বজীব কৃপাউদয়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নময়াं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পার্শ্বত দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। অনর্পিতচরিং চিরদ করুণয়া অবতীর্ণ কলৌ সমর্পয়িতমুন্নতোজ্জ্বলরসং সভক্তি শ্রিয়ম হরিপুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু শচীনন্দনঃ। আনন্দলীলারসবিগ্রহায় হেমাবদিব্য সবিসুন্দরায় স্মৈ মহাপ্রেম প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়শভদ্রেষু নিত্যং ভাগবত সেবায় ভগবতি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। মুখं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দমাধবं শ্রীগুরুं দীনদয়ালং শ্রীচৈতন্যमीশ্বরम्। আনন্দবিলাস বিগ্রহায় হেমাবদ্বিগ্রসবিসুন্দরায় কৃষ্ণ প্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায়। আজকে আঠারোই আগস্ট সিধা গুরু মহারাজ শ্রীধাম বৃন্দাবনে, শ্রীধাম কুরুক্ষেত্রে সাতাশে সেপ্টেম্বরে দু হাজার তেরোতে এই লেকচারে গুরু মহারাজ বলছিলেন, প্রত্যেক একাদশীতে কিংবা প্রতিদিন রাত্রিতে শয়ন করার পূর্বে আত্মসমীক্ষা করে নিজে কতটা অগ্রগতি করলাম তা পরীক্ষা করতে হবে। প্রত্যেকটা একাদশীতে কিংবা প্রতিদিন রাত্রিতে শয়ন করার পূর্বে আত্মসমীক্ষা করে নিজে কতটা অগ্রগতি করলাম তা পরীক্ষা করতে। গুরু মহারাজের বাণী। শ্রীল গুরু মহারাজ কি? গুরু মহারাজ এটা সুন্দর উপদেশ দিচ্ছেন আমাদের জন্য।
আমরা কেউ এক জায়গায় থাকতে পারে না, হয় এগোতে হয় না পিছাতে হয়। গুরুমাজ ক্লাসে বলেছেন এই সম্বন্ধে। আমি এগোচ্ছি না পিছাচ্ছি সেটা আমাদেরকে চিন্তা করা উচিত। আমি ভজনে কতটা, আমি সারাদিন কতটা কৃষ্ণ ভাবনার মধ্যে আমি নিজেকে কাটালাম। শাস্ত্রে বলা হচ্ছে যে সর্ববিধি নিষেধাসু এতে স্মর্তব্য সততম বিষ্ণু, বিস্মর্তব্য ন জাতুচিত, সর্ববিধির নিষেধাসুর এতয়ের এব কিঙ্করঃ। ওখানে বলা হচ্ছে সবাইকে সর্বক্ষণ স্মর্তব্য সততম বিষ্ণু, বিষ্ণু বা কৃষ্ণ, অরিজিনাল কৃষ্ণের, সবসময় আমাদেরকে কৃষ্ণকে স্মরণ করা উচিত এবং এক মুহূর্তের জন্য আমরা যেন কৃষ্ণকে না ভুলি সেই চেষ্টা করা উচিত। গুরুমা এই জন্য ক্লাসে বারবার বলেন চব্বিশ ঘন্টা আমাদের কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত রাখা উচিত, কৃষ্ণ ভাবনামৃতে নিজেকে নিয়োজিত রাখা উচিত। আমি যেগুলি করছি, আমার চলন বলন ক্রিয়াকর্ম যা কিছু আমরা করছি, অধ্যয়ন পাঠ জপ, আমি যে কৃষ্ণ ভাবনার মধ্যে আছি না অন্য কোনো জগতে আছি। যদি আমরা অন্য চিন্তায় থাকি তার মানে আমাদের গতি সেখানেই হবে। যার চেতনা যেখানে থাকবে তার গতিও সেখানে থাকবে।